এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নির্বাচন ইস্যুতে আরও কাছাকাছি বিএনপি জামায়াত। আরও থাকছে বিডিআর হত্যাকাণ্ড, এ রহস্য উদ্ঘাটন করতেই হবে বলছে প্রধান উপদেষ্টা। এরপর থাকছে প্রবাসীদের সুখবর দিলেন আসিফ নজরুল। আরও জানিয়ে দিব তারেক রহমানকে নিয়ে তিন শব্দের স্ট্যাটাস, কি বুঝালেন ইশরাক। আরও থাকছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই সমমনা ইসলামী দলগুলো। এবং সর্বশেষ জানিয়ে দিব আট মাসে দেশে কিছুই সংস্কার হয়নি মন্তব্য আব্দুস সালাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। নির্বাচন ইস্যুতে আরও কাছাকাছি বিএনপি জামায়াত। রাজনীতিতে শেষ বলে কিছুই নেই, বেশ প্রচলিত প্রবাদটি আবার আলোচনায় এলো। বর্তমানে বাংলাদেশ প্রতিদিন নানা সমীকরণ সামনে আসছে। শেখ হাসিনা পরবর্তী দেশে বিএনপি ও জামায়াতে ইসলামী কিছু ইস্যুতে দূরে দূরে থাকলেও জাতীয় নির্বাচন ইস্যুতে হঠাৎ করেই কাছাকাছি আসছে বলে আভাস পাওয়া যাচ্ছে। নির্বাচন নিয়ে বিপরীতমুখী অবস্থান থেকে দুই দলের এখন প্রায় একই সুর। দ্রুত নির্বাচনের দাবিতে চাপ বাড়ানো হচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের ওপর। উভয় দলের নেতারা বলেছেন, অন্তর্বর্তী সরকার নির্বাচন নিয়ে যত বেশি সময় নেবে তত বেশি সমস্যা তৈরি হবে। গত বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার শেখ হাসিনার পতন ও পরবর্তীত পরিস্থিতিতে ত্রয়োদশ সংসদ নির্বাচন নিয়ে নানামুখী বিতর্ক শুরু হয়। বিশেষ করে বৃহৎ রাজনৈতিক দল বিএনপি ও বাংলাদেশ জামায়াতের মধ্যে বৈপরীত্য দেখা দেয়। নির্বাচন ইস্যুতে দুই দলের শীর্ষ নেতাদের বক্তব্য রাজনীতিতে উত্তাপও ছড়ায়। বিএনপি চায় চলতি বছরেই জুনে কিংবা ডিসেম্বরের মধ্যে নির্বাচন। অন্যদিকে জামায়াত ইসলামী বলে আসছে, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ খাতে প্রয়োজনীয় সংস্কার করে স্থানীয় সরকার নির্বাচন, তারপর জাতীয় সংসদ নির্বাচন। এখন জামায়াত বলছে তারা আগামী রমজানের আগেই সংসদ নির্বাচন চায়। এই বক্তব্যের মধ্যে দিয়ে অবশেষে জামায়াতে ইসলামীর দাবি কিছুটা হলেও পরিবর্তন হয়েছে। এখন নির্বাচন ইস্যুতে বিএনপির অবস্থানের কাছাকাছি পর্যায়ে চলে এসেছে দলটি। বিশ্লেষকরা বলছেন, সম্প্রতি লন্ডনে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের বৈঠকের পর নির্বাচন ইস্যুতে জামায়াতের সুর বদলেছে। প্রসঙ্গত, আগামী বছরের ষোলো ফেব্রুয়ারির পর রমজান শুরু হবে, তার আগেই নির্বাচনের পক্ষে জামায়াত। জানা যায়, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এরই মধ্যে কয়েকবার বলেছেন যে দলগুলোর বড় ব্যবধান সংস্কার চাইলে নির্বাচন আগামী বছরের জুনে আর ছোট আকারের সংস্কার চাইলে নির্বাচন হতে পারে ডিসেম্বরে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে একটি বেসামরিক টেলিভিশনের ঈদ অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, দুই হাজার ছাব্বিশ সালের তিরিশ জুনের মধ্যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু ডিসেম্বরের পরে নির্বাচন আয়োজনের বিরোধী বিএনপি। তারা চলতি বছরের জুন থেকে ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন চায়। বিএনপির এই দাবির পক্ষে রয়েছে আবারও কয়েকটি রাজনৈতিক দল। আর জামায়াতের দাবি ছিল সংস্কার শেষে যৌক্তিক সময় নির্বাচন। অন্যদিকে জুলাই আন্দোলন ঘিরে গড়ে ওঠা নতুন দল জাতীয় নাগরিক পার্টির এনসিপি সহ কয়েকটি রাজনৈতিক দলের দাবি আগে সংস্কার ও স্থানীয় সরকার নির্বাচন এবং সবশেষে জাতীয় নির্বাচন। আবার গণপরিষদ নির্বাচনের দাবিও তুলেছেন এনসিপি। দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, মৌলিক সংস্কার ছাড়া এনসিপি নির্বাচনে যাবে না। পাশাপাশি অন্তর্বর্তী সরকারকে পাঁচ বছর ক্ষমতায় রাখার কথাও শোনা যাচ্ছে। এ নিয়ে রাজনীতির মাঠে চলছে নানা আলোচনা। বিডিআর হত্যাকাণ্ড এর রহস্য উদ্ঘাটন করতেই হবে বলছে প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, বিডিআর হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটন করতেই হবে। পুরো জাতি তদন্ত কমিশনের দিকে তাকিয়ে আছে। আমরা সবাই উত্তর খুঁজছি। কমিশনকে এ ঘটনার তদন্তে সফল হতেই হবে। মিশনভাবে এই হত্যাকাণ্ড ঘটনা হয়েছে মন্তব্য করে ইউনূস বলেন, নৃশংসভাবে নিজেদের অফিসারদেরই তারা মেরেছিল। এ ঘটনার তদন্ত কমিশনকে সরকারের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলে আশ্বাস দেন তিনি। বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গেলে বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের সদস্যদের এসব কথা বলেন প্রধান উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল আলম ফজলুর রহমান, সদস্য brigadier general Mohammad Saidur Rahman, Munshi Alauddin Al Azad, doctor M Akbar Ali, Mohammad Shariful Islam, Shahnawaz Khan Chandan, A T K M Iqbal. Major general Alam Fazlur Rahman প্রধান উপদেষ্টাকে আশ্বস্ত করে বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় তদন্ত কার্যক্রম পুরোদমে এগিয়ে চলছে। আগামী জুনের মাধ্যমে চূড়ান্ত করা হবে। যেহেতু ষোলো বছর আগের ঘটনা, তাই অনেকের সঙ্গে যোগাযোগ করতে গিয়ে কিছুটা বিলম্ব হচ্ছে। অভিযুক্ত অনেকেই দেশের বাইরে অবস্থান করেছেন। আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গে সমন্বয় করে তাদের বিষয়ে খোঁজ নিচ্ছি। আমরা বিভিন্ন পক্ষের সঙ্গে যোগাযোগ করছি। প্রবাসীদের সুখবর দিলেন আসিফ নজরুল। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ঢাকার গুলশানে শীঘ্রই প্রবাসীদের কল্যাণে প্রবাসী হাসপাতাল প্রতিষ্ঠা করা হবে। হাসপাতালটি বিদেশ ফেরত প্রবাসীদের দ্বারা পরিচালিত হবে। শেয়ার ক্রয়ের মাধ্যমে হাসপাতালটির মালিকানাও লাভ করেন প্রবাসীরা। বুধবার ঢাকায় প্রবাসী কল্যাণ ভবনের প্রবাসী মিলনায়তনে ওয়াজে আনার্স কল্যাণ বোর্ড আয়োজিত প্রবাসীদের মেধাবী সন্তানকে শিক্ষাবৃত্তি, প্রতিবন্ধী ভাতা, অসুস্থ প্রবাসীদের চিকিৎসা সহায়তা এবং প্রবাসে মৃত্যুর পরিবারকে আর্থিক অনুদান এবং বীমা ও মৃত্যুজনিত ক্ষতিপূরণের চেক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। ডক্টর আসিফ নজরুল প্রবাসীদের কল্যাণে বর্তমান সরকার গৃহীত বিভিন্ন কর্মসূচি তুলে ধরে বলেন, প্রবাসীদের কল্যাণ, অধিকার এবং মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করতে সর্বোচ্চ আন্তরিকতা নিয়ে নিরলসভাবে আমরা কাজ করে যাচ্ছি। যেসব প্রবাসী ভাইরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সমর্থন জানিয়ে গ্রেপ্তার হয়েছিলেন, তাদের কারামুক্ত করতে প্রধান উপদেষ্টার একান্ত প্রচেষ্টা আপনারা দেখেছেন। শুধু তাই নয়, দেশে আসার পর তাদের জনপ্রতি পঞ্চাশ হাজার টাকা করে অনুদানও প্রদান করা হয়েছে। বছরের পর বছর প্রবাসগামী ও প্রবাস ফেরত কর্মীদের বিমানবন্দরে বিনা কারণে হয়রানির শিকার হতে হয়েছে। ইতোমধ্যে বিমানবন্দরে নেওয়া নানা পদক্ষেপের কারণে প্রবাসীদের হয়রানি বন্ধ হয়েছে। বিমানবন্দর সংশ্লিষ্ট কর্মীরা প্রবাসীদের সঙ্গে যেন ভালো আচরণ করে সেই বিষয়ে কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। ঢাকাস্থ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অত্যন্ত দৃষ্টিনন্দন প্রবাসী লাউঞ্জ স্থাপন করা হয়েছে। গত এক নভেম্বর প্রধান উপদেষ্টা এই লাউঞ্জ উদ্বোধন করেন। সেখানে শতকরা তিরিশ ভাগ পর্যন্ত সাশ্রয়ী মূল্য মানসম্পন্ন খাবার, free wifi, free telephone, mobile charge সহ অন্য সুবিধা রয়েছে। প্রবাসগামী ও প্রবাস ফেরত কর্মীদের ভোগান্তি এড়াতে বিমানবন্দরের অভ্যন্তরে স্থাপিত প্রবাসী কল্যাণ ডেস্কে অতিরিক্ত জনবল নিয়োগের মাধ্যমে তাদের সেবা প্রদান করা হচ্ছে। তারেক রহমানকে নিয়ে তিনটি শব্দের স্ট্যাটাস, কি বুঝালেন ইশরাক? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইশরাক হোসেন। গতকাল মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুকে এ তথ্য জানিয়েছেন ইশরাক। বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজেও তারেক রহমান ও ইশরাক হোসেনের ছবি পোস্ট করা হয়েছে। এদিকে নিজের ফেসবুকে তারেক রহমানের সঙ্গে ছবি দিয়ে তিন শব্দের ক্যাপশন দিয়েছেন ইশরাক। এতে তিনি বলেন, লিডার, মোটিভেটর, মেন্টর। তবে তাদের সাক্ষাতে কী আলোচনা হয়েছে সে বিষয়ে কিছুই জানা যায়নি। গত সাতাশ মার্চ ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ঘোষণা করেছেন আদালত। ঢাকার প্রথম যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ নুরুল ইসলাম এই রায় দেন। ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই সমমনা ইসলামী দলগুলো। চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি জানিয়েছে সমমনা ইসলামী দলগুলো। এছাড়াও দেশের চলমান পরিস্থিতিতে দলগুলোর নেতারা নয়টি বিষয়ে ঐক্যমত পোষণ করেছেন। বুধবার বিকালে পুরানা পল্টনে খেলাফত মজলিসের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সমমনা ইসলামী দলসমূহের বৈঠক শেষে মিডিয়া ব্রিফিংয়ে লিখিত বক্তব্য পাঠ করেন খেলাফত মজলিসের মহাসচিব ডক্টর আহমেদ আব্দুল কাদের। বৈঠকে খেলাফত মজলিস, জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি সহ সমমনা ইসলামী দলসমূহের নেতারা উপস্থিত ছিলেন।
আট মাসে দেশে কিছুই সংস্কার হয়নি, মন্তব্য আব্দুস সালামের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, বিগত আট মাসে দেশে কিছুই সংস্কার হয়নি। আমরা চাই দেশের মানুষের কাছে গণতন্ত্র ফিরে আসুক। দেশে এখনও ষড়যন্ত্র চলছে বলে উল্লেখ করে তিনি বলেন, সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করে এর মোকাবেলা করতে হবে। বুধবার বিকালে হবিগঞ্জ জিয়া স্মৃতি পাঠাগার কেন্দ্রীয় কমিটির উদ্যোগে শিক্ষার্থীদের মাঝে শিক্ষা উপকরণ ও বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় তিনি বলেন, দেশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে চলতে পারলে অনেক দূরে এগিয়ে যাবে। এজন্য জিয়াউর রহমানকে নিয়ে গবেষণা করতে হবে, তাকে অনুসরণ করেই এগিয়ে যেতে হবে। তিনি ছিলেন দেশের একজন প্রকৃত সংস্কারক। তিনি বলেন, স্বৈরাচারী সরকার দেশের মানুষের নির্যাতন করতেন বলেই আজ দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে। বিগত সতেরোটি বছর দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে জিয়া স্মৃতি পাঠাগার কেন্দ্রীয় কমিটির সহসভাপতি সালেহ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক জি কে গাউস, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব।